আজকে আমি আপনাদের সাথে এমন কিছু চমৎকার টিপস শেয়ার করব যেটা শুনলে আপনাদের জীবন কিন্তু একদমই বদলে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বর্ষাকালে লবণ অনেক সময় পানি হয়ে যায় না, তখন লবণে একটি থেকে দুইটি চালের দানা দিয়ে দিন। এতে করে কিন্তু লবণে একদমই পানি আসবে না, একদম ঠিক হয়ে যাবে। তরকারিতে হলুদ বেশি হয়ে গেলে আটা পানিতে গুলিয়ে তারপর তরকারিতে সেটা দিয়ে দিন। ভয় নেই, আটাটা কিন্তু কখনো গলবে না, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে আর তরকারিতে থাকা বাড়তি হলুদটাও কিন্তু কমিয়ে ফেলবে। আচ্ছা, আপনি কি জানতেন সর্ষে বাটার সময় যদি সাথে লবণ আর কাঁচামরিচ মিক্স করে বাটেন তাহলে কিন্তু কখনোই তিতা হবে না সরিষাটা? কখনো কি জানতেন ফ্রিজের মধ্যে আষ্টে গন্ধ ছড়ালে ফ্রিজের এক কোনায় এক কো কাঁচকলা রেখে দিলে গন্ধ চলে যাবে? মুরগির মাংস কিংবা কলিজা ভুনা করার সময় তাতে এক চামচ সিরকা দিয়ে দিন, এতে করে দুর্গন্ধটাও চলে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গরুর মাংস কিংবা খাসির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে তাতে খোসা সহ এক টুকরা পেঁপে বেটে দিন, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর আপনার সময়টাও কিন্তু অনেকটুকু বেঁচে যাবে। যদি কোনো মাছের মধ্যে গন্ধ থাকে তাহলে ওই মাছের মধ্যে এক টুকরা লেবুর রস বা এক চা চামচ সিরকা আর হলুদ দিয়ে 15 মিনিট রেখে দিন। 15 মিনিট পর মাছগুলো ধুয়ে ফেলুন আর দেখবেন যে গন্ধটাও চলে গেছে।
মাংস জাতীয় কিছু রান্না করলে রান্নার শেষে বেরেস্তা দিয়ে দিন, তাহলে কিন্তু এটার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
আপনার রান্নায় কি খুব বেশি লবণ হয়ে গেছে? তাহলে কি করবেন? তাহলে কিন্তু অবশ্যই একটা আলু খোসা ছাড়িয়ে দিয়ে দিন। অল্প কিছুক্ষণ পরে খেয়াল করবেন আলুটা কিন্তু অতিরিক্ত লবণগুলো শুষে নিয়েছে। রান্নাতে খাদ্যমান ঠিক রাখতে তরকারিতে সবজিগুলো একটু বড় বড় করে কেটে নিন, তাহলে রান্নাতে পুষ্টিমান একদম ঠিক থাকবে। কাঁচা মুগ ডাল ভালো করে ভেজে ভালো করে ধুয়ে নিন, এতে কিন্তু ডালের কালারটা কালচে ভাব হবে না। ভাত রান্না করার সময় ভাতগুলো ঝরঝরে হচ্ছে না, আর টেনশন নেই। চাল ধোয়ার পর চালগুলো 10 মিনিট রেখে দিন, তারপর হচ্ছে রান্নায় বসিয়ে দিন। আর আপনার কাছে যদি সময় না থাকে তাহলে ভাত রান্না করার সময় আপনি এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিন, তাহলে কিন্তু চালগুলো মানে ভাতগুলো ঝরঝরে হবে। স্বাস্থ্যসম্মত মুরগির মাংস খেতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগির মাংসটি রান্না করুন, কারণ মুরগির চামড়ার মধ্যে অতিরিক্ত ফ্যাট থাকে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অস্বাস্থ্যকর হয়ে পড়ে। সবুজ শাকসবজি রান্না করতে চাইলে এক চিমটি চিনি ব্যবহার করুন। আর রান্নার পরে খেয়াল করুন সবজির কালারটা অনেক সুন্দর একটা সবুজ কালার চলে এসেছে। পোলাও বা বিরিয়ানি রান্না করতে চাইলে অবশ্যই তাতে গরম পানি ব্যবহার করুন, এতে কিন্তু সময়টাও বেঁচে যাবে আর ঝরঝরা হবে অনেক। মাছ ভাজার সময় যদি তেল ছিটে তাহলে একটু লবণ দিয়ে দিন, তাহলে কিন্তু আর তেল ছিটবে না। মাছ ভাজার সময় যদি কড়াই কিংবা হচ্ছে প্যানের মধ্যে মাছটি লেগে যায় তাহলে কিছুক্ষণ চুলাটা বন্ধ করে এভাবে ঠান্ডা করে নিন, তারপর মাছটা উল্টিয়ে ভেজে নিন। আপনি যদি খুব তাড়াতাড়ি ডাল রান্না করতে চান তাহলে ঘন্টা দুয়েক আগে হচ্ছে ডালটা ভালো করে ভিজিয়ে ধুয়ে রাখুন, এতে করে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আপনার সময়টাও কিন্তু বেঁচে যাবে। মাংস রান্না করার সময় প্রথমে লবণ না দিয়ে মাঝখানে লবণ দিন, এতে করে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, এতে কিন্তু আপনারও সময় বেঁচে যাবে। এছাড়া আপনি যদি পাতিলে ঢাকনা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি রান্না করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আমার আপু এবং ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি পছন্দ হবে। সবাই অনেক বেশি ভালোবাসা দিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।